হ্যালো এভরিওয়ান, আমি পুনম। আমার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজ ছিল কালী পুজোর ঠিক পরের দিন। আমরা সেজেগুজে বেরিয়ে পড়েছি প্যান্ডেল হোপিং করতে। এটা হলো তরুণের আহ্বান। এই পুজোটা গঙ্গারামপুরের মধ্যে সব থেকে বড় পুজো, তাই ফার্স্টেই আমরা এই ঠাকুরটা দেখতেই চলে এসেছি। চলো তাহলে ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকতেই দেখছি ওপর দিয়ে কতগুলো ঝাঁটা বেঁধে রেখেছে, দেখতে কিন্তু একটু ইউনিক স্টাইলের লাগছিল। আর এইদিকে দেখো চারিদিকে বিভিন্ন রকমের মূর্তি, বিভিন্ন রকমের মই দিয়ে ওপর দিকে কতগুলো মূর্তি রেখে দিয়েছে। এবারে কিন্তু ফাইনালি ঠাকুরের সামনে চলে এসেছি। ঠাকুরটা জাস্ট দেখো কত সুন্দর করেছে। এবারে কিন্তু আমাদের বেরোনোর পালা। বেরোতে নিয়ে দেখছি পাশেই মাঠের মধ্যে প্রোগ্রাম হচ্ছে, তো সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম দেখছে, তাই জন্য এত ভিড়। এখানে আবার অনুপমের অফিস কলিগের সাথে দেখা হয়ে গেল, আবার ব্যাংকের ম্যানেজারের সঙ্গেও দেখা হয়ে গেল। সবার সাথে আমরা বেশ সুন্দর সেলফি ভিডিও করে নিলাম। এবার বেরিয়ে পড়েছি আরও একটি প্যান্ডেলে ঠাকুর দেখতে যাব বলে। প্যান্ডেলের সামনেটা দেখো কত সুন্দর লাগছে। চলো ভেতরে তাহলে যাওয়া যাক। ওপরের দিকে তাকাতেই দেখছি কত বড় বড় ফুল, আর দেখো এদিকে ময়ূর বানিয়ে রেখেছে, আবার গাছ বানিয়ে রেখেছে, দেখতে কিন্তু দারুণ লাগছিল। আর ঠাকুরটা দেখো অসাধারণ লাগছে, অন্যরকম লুকে সাজিয়েছে। আজকের এই ব্লগটা এইটুকুই, পরবর্তী নতুন ব্লগে দেখা হবে তোমাদের সাথে।